আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমার খাঁচা পদ্ধতিতে দেশি মুরগি পালন। আসলে খাঁচা পদ্ধতিতে দেশি মুরগি পালন করলে এটা সবচাইতে ভালো হয়, কেননা ছেড়ে পালন করলে দেখা যায় যে বেজি, বন বিড়াল, কাক, চিল এগুলো সব বাচ্চা খেয়ে ফেলে এবং বাচ্চাগুলো অনেক দুর্বল হয়। তাই আমি আগে একটা সময় ছেড়ে দিয়ে লালন পালন করতাম, কিন্তু বর্তমানে আমি এইভাবে খাঁচা পদ্ধতিতে পালন করি এবং এইভাবে পালন করার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো আমার কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন মানে কোনো ধরনের কেউ ঠোকরাঠুকরি করে না, কারো পাখনা উড়ে যাওয়া উঠে যাওয়া নাই, সব মিলিয়ে আর কি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাই আপনারা এইরকম খাঁচা পদ্ধতিতে করার চেষ্টা করবেন, তাহলে মুরগি অনেক সুস্থ এবং সবল থাকে এবং এই পদ্ধতিতে পালন করলে তেমন ওষুধপাতি এবং চিকিৎসা লাগে না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।